প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। কোটা সিস্টেম, যেটা নিয়ে বাংলাদেশে প্রচুর আন্দোলন এবং একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই কোটা সিস্টেম কানাডাতে চালু হতে যাচ্ছে। না, বাংলাদেশের মতো পরিস্থিতি না। এখানে যারা অ্যাসাইলাম সিকার বা রিফিউজি ক্লেম করে তাদের জন্য মেনলি এই কোটা সিস্টেম চালু হচ্ছে। এই ধারণাটা এসছে মেনলি কানাডার কুইবেক প্রভিন্সের তৎকালীন ইমিগ্রেশন মিনিস্টার ক্রিস্টিন ফ্রেশেটের একটা চিঠি থেকে। তিনি কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মিলারকে একটা চিঠি লিখেছিলেন এবং যেখানে তিনি সাজেস্ট করেছিলেন কানাডার রিফিউজি সিস্টেম অর্থাৎ অ্যাসাইলাম সিকার যারা আছে তারা যে অ্যাপ্লাই করছে এবং সেখানে এই কোটা সিস্টেমটা চালু করা দরকার, তাহলে হবে যে সমবন্টন হবে, প্রত্যেকটা প্রদেশে তার জনসংখ্যা অনুপাতে সমানভাবে অ্যাসাইলাম সিকার বা রিফিউজি ক্লেমেন্টদের ওখানে পাঠানো হবে। এর আগে ওই জুলাই মাসেই কানাডার সব প্রধানমন্ত্রীরা বিভিন্ন প্রদেশের একত্রিত হয়েছিলেন কাউন্সিল অফ the ফেডারেশনের মিটিংয়ে নোভা স্কোশিয়ার হ্যালিফ্যাক্সে, এবং সেখানেও তারা এই কথাটাই মেনলি বলেছেন যে একটা জেনুইন অ্যাসাইলাম সিকার স্ট্র্যাটেজি থাকা দরকার, যাতে করে কানাডার বিভিন্ন প্রভিন্স এবং টেরিটরিতে সমপরিমাণে এ সমস্ত অ্যাসাইলাম সিকারদেরকে পাঠানো হয় এবং প্রত্যেক প্রদেশের প্রধানমন্ত্রীরা যাতে তাদেরকে welcome করে, এ ব্যাপারে তারা একটা ঐকমত্যে পৌঁছান। ওই কনফারেন্সের পরের অনেক সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত প্রদেশগুলা অ্যাসাইলাম সিকারদেরকে আনার ব্যাপারে বা এরকম তারা যেটা বলেছিলেন সমবন্টন করবে বিভিন্ন প্রভিন্সে, সেটা দেখা যাচ্ছে না। অ্যাসাইলাম সিকাররা যেটা দেখা যাচ্ছে মেইনলি তারা কানাডার দুইটা প্রভিন্সে বেশি যাচ্ছে, একটা হচ্ছে অন্টারিও প্রভিন্স আর একটা হচ্ছে কুইবেক প্রভিন্স। ফলে এই দুই প্রভিন্সের উপর একটা চাপ পড়ছে এবং সেটা বিভিন্নভাবে এই দুই প্রদেশের অর্থনীতিতে একটা বিরূপ প্রভাব ফেলছে, বিশেষত হাউজিংয়ে ঘরবাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না, তারপর জিনিসপত্রের দাম বেশি, এবং এই কারণে ওই দুই প্রদেশের প্রধানমন্ত্রীরা বিভিন্নভাবে এই কানাডার ফেডারেল সরকারকে আহ্বান জানিয়েছেন এই বিষয়টা দেখার জন্য এবং তারা একটা কৌশল নির্ধারণ করার জন্য। কানাডা সরকারের তথ্য অনুযায়ী এখন 2,35,825 জন অ্যাসাইলাম সিকার আছে কানাডায়। এটা ছাড়াও আরও অপেক্ষা আছে প্রায় 2,18,000 পিপল, যাদের কাগজপত্র ডকুমেন্টসগুলো প্রসেসিং হচ্ছে এবং আর্লিয়ার স্টেজে আছে। কিন্তু এদের বেশিরভাগই আপনার অন্টারিও এবং কুইবেক প্রভিন্সে থাকার জন্য চাচ্ছে। জনসংখ্যা অনুপাতে সমাবন্টনের যে কৌশল নির্ধারণ করা হয়েছিল সে অনুযায়ী কুইবেক প্রভিন্সে 52,000-এর মতো অ্যাসাইলাম সিকার থাকার কথা, কিন্তু সেখানে আছে দ্বিগুণেরও বেশি। একই চিত্র অন্টারিও প্রভিন্সের বেলায়ও। এখানে থাকার কথা 91,000-এর মতো, কিন্তু সেখানে আছে 1,05,000 অ্যাসাইলাম সিকার।
নতুন প্রস্তাবিত কোটা অনুযায়ী অন্টারিও প্রভিন্সে প্রায় 14,000 অ্যাসাইলাম সিকার কমে যাবে এবং কুইবেকে কমবে প্রায় 47,700 জন। অন্যদিকে ব্রিটিশ কলাম্বিয়া, যেটা কানাডার আর একটা বড় প্রভিন্স, সেখানে অ্যাসাইলাম আবেদনকারী আছে মাত্র 11,421 জন, যেখানে থাকার কথা 32,544 জন। সেরকম আলবার্টা প্রভিন্সেও 9,700-র মতো কিছু অ্যাসাইলাম সিকার ওখানে আছে, কিন্তু বর্তমান কোটা অনুযায়ী সেখানে 27,827 জন অ্যাসাইলাম সিকার থাকবে। কানাডার অন্যান্য প্রভিন্স এবং টেরিটরিরও একই অবস্থা। যেমন ম্যানিটোবাতে মাত্র আছে 1,378 জন, সেখানে বর্তমান কোটা সিস্টেমে 8,490 জনকে পাঠানো হবে। সাসকাচুয়ানও এরকম 514 জন মাত্র ওখানে অ্যাসাইলাম আবেদনকারী আছে, তারা পাবে 7,075 জন। কানাডার আটলান্টিক প্রভিন্সের আর একটা বড় এলাকা হচ্ছে নোভা স্কোশিয়া। সেখানে অ্যাসাইলাম সিকারদের জন্য যে কোটা রাখা হয়েছে সেটা হচ্ছে 6,131 জন। ওইখানে মাত্র 397 জন এখন অ্যাসাইলাম আবেদন করে আছে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড আর একটা কানাডার অঞ্চল, সেখানে মাত্র 44 জন অ্যাসাইলাম আবেদন করে আছেন, তারা পাবে 943 জন। এবং কানাডার আর একটা সুন্দর জায়গা নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর, যেখানে অ্যাসাইলাম সিকার আবেদনকারী মাত্র 291 জন, 300 জনেরও নিচে, তারা অ্যাসাইলাম সিকার পাবে 3,066 জন। কানাডার প্রভিন্সগুলোর আচরণ দেখে মনে হচ্ছে তারা এই বিষয়ে তেমন একটা আগ্রহী না। যেমন এই বন্টনের বিষয়ে নিউ ব্রাউন্সউইকের প্রিমিয়ার বলেছেন, কেন্দ্রীয় সরকার তাদেরকে 4,600 জন অ্যাসাইলাম সিকার নেওয়ার জন্য বলছে, কিন্তু এটা তো শুধুমাত্র বলে দিলে হয় না, তাদেরকে যথেষ্ট প্রিপারেশন থাকতে হবে। এই জন্য বিশেষ করে তিনি আর্থিক রিসোর্সের, ফিনান্সিয়াল রিসোর্সের কথা বলেছেন যে ফেডারেল গভর্নমেন্ট ফিনান্সিয়াল রিসোর্স যদি ঠিকভাবে না দেয় তাহলে এদেরকে অ্যাসিস্ট করা বা এদের অ্যাকোমোডেট করা তাদের পক্ষে অনেক কঠিন হয়ে যাবে। কানাডার অন্যান্য প্রভিন্সের প্রিমিয়াররাও একই কথা বলছেন বিভিন্ন সময়ে, তারা ফিনান্সিয়াল রিসোর্স বাড়ানোর কথা বলছেন। প্রথমে আপনার কুইবেকের প্রিমিয়ার কিন্তু তার যে পাওনাটা সেটা নিয়ে নিয়েছেন। 750 মিলিয়ন ডলার কুইবেক প্রভিন্সকে ইতিমধ্যে দেওয়া হয়েছে। এরপরও তিনি দাবি করছেন যে পুরো 1 বিলিয়ন ডলার তাকে দিতে হবে। তো এই ধরনের অন্যান্য প্রিমিয়ারও তাদের রিসোর্স বাড়ানোর জন্য বলছেন। এখন কেন্দ্রীয় সরকার সেটাকে কিভাবে নেয় সেটা হচ্ছে দেখার বিষয়।
তবে এর মধ্যে কানাডার ইমিগ্রেশন মিনিস্টার তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশেষ করে নিউ ব্রাউন্সউইকের প্রিমিয়ার যে কমেন্ট করেছেন, সেটাকে তিনি খুব পজিটিভলি নেন নাই। তিনি বলেছেন, আমরা বেশ কিছুদিন অপেক্ষা করেছি প্রিমিয়ারগুলা, বিশেষ করে প্রভিন্সগুলো কেমন সাড়া দেয় এই সমস্ত অ্যাসাইলাম সিকারদেরকে welcome করার জন্য, তাদের ওখানে রাখার জন্য। কিন্তু সেই ধরনের তেমন একটা সাড়া তিনি পান নাই, যেটা তিনি বারবার বলছেন যে দুইটা প্রভিন্সের উপর খুব চাপ পড়ছে, অন্টারিও এবং কুইবেক। সেজন্য তারা বাধ্য হয়ে সব প্রভিন্সকে একটা কোটা সিস্টেমের আওতায় এনেছেন এবং সব প্রভিন্স যাতে এই কোটা সিস্টেম মেনে অ্যাসাইলাম সিকারদেরকে বিভিন্নভাবে হেল্প করে, সেটার জন্য একটা ওয়ার্কিং ডকুমেন্টও তারা রেডি করেছেন।